সব থেকে সত্য।
আচ্ছা বেটা, এই দেখো, এই যে ড্রয়িংটা, এটা কত মজাদার ড্রয়িং তুমি জানো?
হ্যাঁ, আমি
কি বলো তো, এই যে সারা দেখায়। আর দেখো, শোনো শোনো শোনো, এখানে অনেক নাম্বারিং করা আছে, ঠিক আছে? আর একটা ক্যাঙ্গারুর পিকচার আছে।
ই ক্যাঙ্গারুতে K for K for kangaroo.
তো তোমাকে কি করতে হয় বলো তো? K for K? Kangaroo. এই দেখো, এখানে আছে 34 ব্লু। তাহলে তোমাকে এখানে যতগুলো 34 নাম্বার আছে ব্লক, সেই 34 ব্লকগুলো সব ব্লু কালার করতে হবে। আচ্ছা, 35 orange, 36 red, 37 yellow, 38 green, 39 brown.
কে
একে একে করো, আগে 34টা কমপ্লিট করো, যতগুলো 34 আছে ব্লু করো।
এইটা কি? আর ওইটা ব্রাউন।
হ্যাঁ, 34 যতগুলো ব্লু আছে কমপ্লিট করো।
দেখে একে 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 করে করে করে।
আচ্ছা বেশ, এবার এটা নামিয়ে রাখো,
তারপর আছে এইটা,
এই সাইডে রাখো এখানে। হ্যাঁ নাও, 34 ব্লু, যতগুলো 34 আছে আউটলাইন করো করে।
এইটা 34।
হ্যাঁ, ওই ব্লকটা, পুরো ব্লকটা হবে, আউটলাইনটা করে নাও নিয়ে।
ডাক্তার দিয়ে লাগতি
বেশ, ওই দিক, ওই পর্যন্ত।
কত
হ্যাঁ নাও, 35 কমপ্লিট করো।
ছোট এইটুকু, এই তিনটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তিনটে ফার্স্ট।
এখন একটা যেতে পাই,
আচ্ছা বেশ, ওটা মার্ক করে রাখো। ওইদিকেও একটা আছে,
দেখে আর পাই কিনা।
এখানে একটা আছে।
আমাকে রন্দাতে তিনটে বেলা এবার হাতটা নিয়ে দান করছিল।
রোহন দাদা জিঙ্গেল বেল জিঙ্গেল বেল করে হাততালি ডান্স করছে।
বেলা।
ও জিঙ্গালাওয়ালা।
হ্যাঁ, আমার হাতে নিয়ে দান করছিল, দিয়ে নিয়ে দেন বলছে।
আচ্ছা বেশ,
বেশ করে নাও।
মানে সাইলেন্ট,
সেটা তো চুপ, চুপটা কি?
তো মানে সাইলেন্ট।
তোমার আর কতক্ষণ লাগবে একটু বলবে আমাকে?
তো 10 মিনিট।
10 মিনিটস? একটু তাড়াতাড়ি করো, ঘুমোবো তো আমরা।
এটাকে এখান থেকে এখান অব্দি করছে, সেইটা লক্ষ্য কত।
করে নাও,
বলো, এখন কেউ ঘুমায়? ঘুমাতে হয় দুপুর বেলায়।
করে নাও বেটা। এখানে কি এবার বাবাও হেল্প করতে চলে এসছে নাকি নানাইকে?
হ্যাঁ,
আমার নানাই পাচ্ছে না, হাতে ব্যথা হচ্ছে এবার, সেই জন্য।
হাতে ব্যথা করছে বেটা?
রাত করে যাচ্ছি।
বেশ বেশ, নড়িও না নড়িও না, আমি আউটলাইনগুলো করে দিচ্ছি আমার বেটাকে।
ও
আমি আউটলাইন করতে জানি না।
এই জানিস, কিন্তু হাতে লাগছে বলে বললি যে করে দিতে, হেল্প করতে।
হুম।
আচ্ছা ঠিক আছে, তুমি করো।